শিশুকে পড়াতে শেখাবেন কিভাবে? শিশুকে পড়তে শেখানো আসলে একটি কঠিন প্রক্রিয়া এবং ধৈর্যের ব্যাপার, যা একটি সৃজনশীল কাজ। শিশুকে পড়তে শেখানোর ব্যাপারে আজকে কিছু পদক্ষেপ এবং কার্যকরী কৌশল নিয়ে আলোচনা করব। আশা করছি মনোযোগ দিয়ে সবটুকু অংশ দেখবেন। তো প্রথমেই যেটি রয়েছে সেটি হচ্ছে, শিশুকে পড়াশোনার বিষয়ে নিয়মিত সময়সূচির অধীনে পড়ার সুব্যবস্থা করতে হবে বা পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। শিশুকে প্রতিদিন রুটিন অনুযায়ী যদি পড়াশোনা করানো যায় তাহলে তার পড়াশোনাটাও ভালো হবে এবং এটি তার অভ্যাসে পরিণত হবে। নাম্বার দুই, শিশুকে পড়াশোনার প্রতি আগ্রহী করার জন্য বিভিন্ন ধরনের খেলনা, ভিডিও, গল্প বলা বা আপনি কোনো গান ব্যবহার করতে পারেন। এতে করে শিশুর শেখার প্রতি আগ্রহ বাড়ে এবং সে পড়াশোনার প্রতি আরো বেশি মনোযোগী হয়। আপনার সন্তান যদি একটু বড় হয়ে যায়, তখন অধ্যায়টা যখন একটু বড় থাকে তখন সবটুকু অধ্যায় তাকে একেবারেই শেষ করার চেষ্টা করবেন না। এই বড় বড় অধ্যায়গুলোকে ছোট ছোট অংশে ভাগ করে শেখানোর চেষ্টা করলে তার শেখন প্রক্রিয়াটা দ্রুত সম্পন্ন হবে এবং সে এই বিষয়গুলো খুব সহজেই বুঝতে পারবে। এই ক্ষেত্রে তার মনে রাখাটাও অনেক সহজ হয়ে যাবে। নাম্বার চার, দেখুন আমরা কিন্তু সচরাচর কারো প্রশংসা করতে চাই না, প্রশংসা করতে পছন্দ করি না। এটা কিন্তু আমাদের শিশুদের বেলায় হয়ে থাকে। তাই বলবো, শিশুরা যখন কোনো কিছু অর্জন করবে এবং কোনো কিছু শিখে ফেলবে তখন তাকে অবশ্যই সে বিষয়টা নিয়ে প্রশংসা করতে হবে। এর ফলে হবে কি, তার আগ্রহ বাড়বে এবং তার আত্মবিশ্বাসও বেড়ে যাবে এবং সে পড়াশোনায় আগের চেয়ে বেশি মনোযোগী হবে। নাম্বার পাঁচ, আমরা শিশুরা যখন প্রশ্ন করে তখন বিরক্ত হই। বিরক্ত হওয়া চলবে না। শিশুদেরকে পড়ানোর সময় তাদেরকে প্রশ্ন করার সুযোগ দিতে হবে। তারা যেন আমাদেরকে প্রশ্ন করতে পারে এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। এই প্রশ্ন করার মাধ্যমে কিন্তু শিশুর জ্ঞান বাড়ে এবং সে কিন্তু এর ফলে তার কৌতূহলটা ধরে রাখতে পারে। নাম্বার ছয়, শিশুদেরকে পড়ানোর সময় বাস্তব জীবনের সাথে মিল রেখে উদাহরণ তৈরি করার চেষ্টা করুন। এতে করে উপকারটা কি হবে, সে বিষয়বস্তুটা সম্পর্কে খুব ভালোভাবে ধারণা নিতে পারবে, এর ফলে সে পড়াটা মনে রাখতে পারবে। নাম্বার সাত, দীর্ঘক্ষণ ধরে পড়ায় বসিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ শিশুরা অনেকক্ষণ বসে থাকলে তার মনোযোগ নষ্ট হয়ে যায়। শিশুরা বেশিক্ষণ মনোযোগ ধরে রাখতে পারে না। এজন্য ফাঁকে ফাঁকে তাদেরকে একটু একটু বিরতি দিতে হবে। এই বিরতির সময়টুকুতে সে একটু খেলাধুলা করে নিতে পারে। এর ফলে পরবর্তীতে সে আরো বেশি আগ্রহ নিয়ে পড়ায় অংশগ্রহণ করতে পারে।
নাম্বার আট, আমরা অনেক সময় শিশুদের পড়াশোনার জন্য নির্দিষ্ট কোনো জায়গা দিই না, যেখানে সেখানেই তাদেরকে পড়তে বসিয়ে দিই। এটা আসলে ঠিক নয়। শিশুদের জন্য শান্ত এবং আরামদায়ক একটি পরিবেশ তৈরি করা দরকার, যেখানে সে স্বাচ্ছন্দ্যে পড়াশোনা করতে পারে। পড়ার জায়গাটি যেন হয় পরিষ্কার এবং মনোযোগ ধরে রাখার জন্য যেন যথেষ্ট সুযোগ থাকে সেখানে। অবশ্যই পড়ার জায়গাটিতে কোনো ধরনের ডিভাইস যেন না থাকে, সেটা হতে পারে কম্পিউটার, হতে পারে মোবাইল ফোন বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইস। নাম্বার নয়, দেখুন একটা বিষয় আমরা সবাই জানি যে শিশুদেরকে পড়তে বসিয়ে যখন সে বিরক্তি ফিল করে তখন তাদেরকে আমরা অনেক বেশি জোরাজুরি করে থাকি। আসলে এই সময়টাতে বেশি জোরাজুরি করা প্রয়োজন নয়। আপনি শিশুকে ধীরে ধীরে শিখতে দিন এবং ধৈর্য ধরে তাকে আপনি সময় দিন। এতক্ষণ যে পদ্ধতিগুলোর কথা বললাম এগুলো একজন শিশুকে পড়াশোনা এবং শেখার প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তুলতে সহায়তা করবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।